আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন থাই পাঙ্কাস মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই থাই পাঙ্কাস মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এই মাছগুলো রয়েছে দানি মাছের পোনা। এই দানি মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়স, এখানে রয়েছে মাছের সাইজ রয়েছে 1 থেকে 1.5 কর। এই মাছের পোনাটা বিক্রি করে থাকি ওদের সরাসরি হোম ডেলিভারি। এখানে হয়েছে 1 কেজিতে আপনারা 3500 থেকে 4000 পিসে কেজি হবে। তার মাধ্যমে রয়েছে আমরা সবসময় মাছের পোনাগুলো ডেলিভারিটা দিয়ে থাকি সঠিক সময়ের ভিতরে। মাছের কোয়ালিটি অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো, অতএব পুকুরের জন্য আপনারা অনায়াসে মাছগুলো চাষ করতে পারেন। প্রাথমিকভাবে যে পুকুরে মাছগুলো নিয়ে ছাড়িবেন সেই পুকুরের মাধ্যমে মাছের নার্সিং করিতে হবে। নার্সিং করার পূর্বে তারপর মাছগুলো যখন 100 থেকে 300 কেজি চলে আসবে তারপর আপনারা সরাসরি কালচারে সেট করিতে পারেন। এর জন্য আপনার কিছু কিছু পদার্থ কাজ করিতে হবে যা সমানতুল্যভাবে খাদ্য অতএব সবসময় পানিটা থাকে। এতে মাধ্যমে দেখা গেছে খাদ্য আর পানি যদি মেনটেন করতে পারেন তাহলে নিশ্চিন্তভাবে কালচারে মাছগুলো চাষ করার জন্য সঠিক পদ্ধতিটা পেয়ে থাকবেন। বেশ, থাই পাঙ্গাস মাছের ক্ষেত্রে পানি থাকতে হবে সর্বোচ্চ আপনি যে কালচারে রাখবেন 6 থেকে 7 ফিট ওতে 8 ফিট। যত বেশি পানি তা থাকবে ততই আপনার মাছের সফলতা থাকবে। নিশ্চিন্তভাবে মাছগুলো 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারেন কম খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো নিয়ে পুকুরে মাছ ছাড়ার পূর্বে দেখা গেছে আপনার 20 থেকে 25 দিন পাউডার খাদ্য খাওয়াতে হবে বেশি পরিমাণ। তার মাধ্যমে রয়েছে আপনার দানাদার খাদ্যটা খাওয়াতে হবে। এতে মাধ্যমে দেখা গেছে পানির যদি কোনো রকম ফেভারিট নষ্ট হয়ে যায় তাহলে আপনার পানিটা আউট করে দেবেন 2 থেকে 3 ফুট, আবার পূর্ণতে পানি আপনার 2 থেকে 3 ফুট ভরে দিবেন। বেশ, এই সম্পর্কে মাছের ধারণা পেতে হলে আরও কোয়ালিটিভাবে জানার জন্য আপনারা ভিডিওতে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। মাছের গাইগত অতএব শরীরে কোনো রকম সমস্যা হলে অতএব মরিচা দেখা দিলে অবশ্যই জেনে নিতে পারেন। মাছের কোন সময় কী কাজে লাগবে অতএব কী রোগ ধরেছে সেটি আপনারা ফলো করতে পারেন। হ্যাঁ বিএস, কম খরচের ভিতরে মাছের চাষ করুন অতএব সফলতা পেয়ে থাকবেন। এই মাছগুলো 4 থেকে 5 মাসের ভিতরে এক একটা প্রায় 1.5 থেকে 2 কেজি অতএব 1 কেজি ওজন আসবে। আমাদের ভিডিওটা ভালো।